আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। ইউটিউবে আমাদের দুটি চ্যানেল রয়েছে, চ্যানেল দুটির নাম এবং লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই অনেক রকম সমস্যার মধ্যে থাকতে পারেন, আশা করি আপনারা আপনাদের সকল সমস্যার সমাধান আমার চ্যানেল দুটির মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সূরাতুল নাসের নকশা দ্বারা জাদু কুফরি নষ্ট করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী একটি আমল নিয়ে। যে সকল ভাই ও বোনেরা দীর্ঘদিন যাবৎ জাদু কুফরি দ্বারা আক্রান্ত, সেই সকল ভাই ও বোনেরা জীবনে একবার হলেও এই আমলটি সঠিকভাবে করে দেখবেন, এমন আশ্চর্য ফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি সঠিক নিয়মে করতে পারলে পৃথিবীতে এমন কোনো জাদু কুফরি নেই যা আপনার শরীরে থাকতে পারে। আপনারা একটি কথা সবসময় মনে প্রাণে বিশ্বাস করবেন, পবিত্র কোরআনের আমলের সামনে সকল প্রকার জাদু কুফরি কলা পাতা কচু পাতার চাইতেও তুচ্ছ। জাদু কুফরি ক্ষণিকের জন্য মানুষকে কষ্ট দিতে পারে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন, আমাদের সমাজে এমন অনেক আল্লাহর দুশ্মন রয়েছে যারা এমন ধরনের কুফরি করে থাকে, সেই জাদু কুফরির ফলে জাদুকৃত ব্যক্তির বুক ধরপড় করতে থাকে, শরীরে বিভিন্ন স্থানে ব্যথা করে থাকে, পেটে ব্যথা সৃষ্টি হয়, মাথায় ব্যথা সৃষ্টি হয়, কালু রোগা হয়ে যায়। জাদুগ্রস্ত কুফরিগ্রস্ত ব্যক্তিরা একা একা থাকতে পছন্দ করে, খুবই সন্দেহপ্রবণ হয়, তাদের অমানসিক যন্ত্রণা হয়ে থাকে। এরা কাছের লোককে শত্রু মনে করবে, খুবই সন্দেহ করবে, ভালো কথা বললেও এরা রেগে যাবে, রাতে এদের ঘুম কম হবে, এরা খাওয়া দাওয়া কম করবে। এমনকি স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন কারোর সাথে ভালো করে কথা বলবে না। আল্লাহর দুশ্মনরা অনেক সময় জাদু কুফরি করে ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেয়, সংসার একেবারে নষ্ট করে দেয়। অনেক সময় আল্লাহর দুশ্মনরা এমন কুফরি করে থাকে, কুফরি করার কারণে দলে দলে বদজিন এসে জাদুগ্রস্ত কুফরিগ্রস্ত ব্যক্তির মস্তিষ্ক এবং কলবে ঢুকে যায়, মস্তিষ্ক এবং কল্পকে বিভিন্ন সময় বিভিন্ন দিকে চালনা করে থাকে। এজন্য জাদুগ্রস্ত কুফরিগ্রস্ত ব্যক্তিরা বিভিন্ন সময় বিভিন্ন আচরণ করে থাকে। অনেকে সহ্য করতে না পেরে পাগলও হয়ে যায়। জাদু কুফরি এমন একটি মারাত্মক বিষয়, কোনো ডাক্তার এই রোগের চিকিৎসা করতে পারবে না, এই রোগ নির্ণয় করতে পারবে না। এই ধরনের রোগীরা ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলবেন, আপনি তো সম্পূর্ণ সুস্থ আছেন, আপনার কোনো রোগ হয়নি। অনেক সময় এই ধরনের রোগীরা শরীরে প্রচণ্ড জ্বর অনুভব করেন, কিন্তু ডাক্তার শরীরে জ্বর মাপলে কোনো জ্বর পান না।
জাদু কুফরি নষ্ট করার উত্তম আমল হলো পবিত্র কোরআনের আমল। আল্লাহর দুশ্মনরা অনেক সময় ছবি এঁকে, মূর্তি বানিয়ে, পুতুল বানিয়ে জাদু কুফরি করে থাকে। আবার অনেক সময় মাছ, শাক, ডিম, দুধ গাছের উপর কুফরি করে থাকে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন, আমাদের সমাজে এমন অনেক লোক আছে, অনেক পরিবার আছে যারা একসময় খুব ভালো অবস্থানে ছিল, খুবই মেধাবী ছাত্রছাত্রী ছিল, ভালো চাকরি করত, খুবই ভালো ব্যবসা বাণিজ্য করত, কিন্তু তারা এখন অনেকটাই পাগলের মতো। আবার এমন অনেক পরিবার আছে যারা সমাজে খুবই ভালো অবস্থানে ছিল, কিন্তু এখন তাদের সংসারে অশান্তি আর অশান্তি। এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে জাদু কুফরির কারণে। জাদু কুফরি খুবই মারাত্মক জিনিস। জাদু কুফরি দ্বারা সাপের বিষও নামানো যায়, কিন্তু জাদু কুফরি পবিত্র কোরআনের সামনে কলা পাতা, কচু পাতা চাইতেও তুচ্ছ। এই কথা প্রত্যেক মুসলমান ভাই ও বোনেরা মনে প্রাণে বিশ্বাস করবেন এবং মনে প্রাণে শক্তভাবে নিজেকে পবিত্র কোরআনের আমল দ্বারা জাদু কুফরি থেকে মুক্ত করবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এ ধরনের দুশ্মনরা মৃত্যুর আগে কি ধরনের শাস্তি ভোগ করে। এদের মৃত্যু হয় খুবই খারাপভাবে। সকল ভাই ও বোনদের একটি বিষয় জেনে রাখা ভালো, আল্লাহর দুশ্মনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু কুফরি করার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুস্থ করার জন্য সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেছেন আল্লাহ তাআলা। এই আমলটি যদি কোনো ব্যক্তি সঠিকভাবে করতে পারেন, পৃথিবীতে এমন কোনো জাদু কুফরি নেই যা কোনো ব্যক্তির উপর থাকতে পারে। আপনারা প্রত্যেক মুসলমান ভাই ও বোনেরা এই কথাটি মনে প্রাণে বিশ্বাস করবেন, আমি পবিত্র কোরআনের আমল দ্বারা 100% সুস্থ হব ইনশাআল্লাহ। আল্লাহর দুশ্মনরা জাদু কুফরি করে আমাকে কিছুই করতে পারবে না। আপনারা কিভাবে এই আমলটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি খুব ভালো করে লক্ষ্য করুন। এই নকশাটি সূরা নাসের নকশা। এই নকশাটি আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। শুরু থেকে শেষ পর্যন্ত এই নকশাটি আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি যে কোনো শনিবার দুপুর 2টা 1 মিনিটে লিখবেন। নকশাটি লিখবেন জাফরান কালি দ্বারা। নকশাটি লিখবেন জায় নামাজে বসে পাক পবিত্র হয়ে অজু করে শরীরে আতর মেখে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস রেখে নকশাটি লিখবেন খুব নির্জন স্থানে বসে। নকশা লিখার সময় কারোর সাথে কথাবার্তা বলবেন না। রোগী যদি ছেলে হয় তাহলে নকশার নিচে প্রথম যে ফালান শব্দটি দেখতে পাচ্ছেন এইখানে লিখবেন তার নাম এবং এই ফালান শব্দটি লিখবেন তার বাবার নাম। রোগী যদি মেয়ে হয় তাহলে এই ফালান শব্দটি লিখবেন ওই মেয়েটির নাম এবং এখানে বিনের পরিবর্তে লিখবেন বিনতে এবং এই ফালান শব্দটি লিখবেন ওই মেয়েটির মায়ের নাম। বাকি সকল কিছু একই রকম থাকবে। আপনারা প্রতিদিন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা নাস পড়বেন। সকালে ফজরের নামাজের পরে 100 বার পড়বেন এবং মাগরিবের নামাজের পরে 100 বার পড়বেন। জায় নামাজে বসে এক গ্লাস পানি সামনে নিয়ে সূরা নাস পড়বেন। যতবার নাস শব্দটি আসবে ততবার পানিতে ফু দিবেন। কিভাবে আপনারা তেলাওয়াত করবেন আমি আপনাদের তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। এই নাস বলার সাথে সাথে পানিতে ফু দিবেন। মালিকিন নাস, আবার পানিতে ফু দিবেন। ইলাহিন নাস, আবার পানিতে ফু দিবেন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আবার পানিতে ফু দিবেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, পানিতে ফু দিবেন। মিনাল জিন্নাতি ওয়ান নাস, এখানে দেখবেন 6 বার নাস শব্দটি আসবে, 6 বারই পানিতে ফু দিবেন। এভাবে যতবার নাস শব্দটি আসবে ততবার পানিতে ফু দিবেন আর বলবেন, আমার উপর যত প্রকার জাদু কুফরি আছে আল্লাহ তুমি পানি করে দাও। এই নিয়মে মাগরিবের নামাজের পরেও 100 বার সূরা নাস পড়বেন। ওই পানি থেকে কিছু পানি রুগীকে খাওয়াবেন, কিছু পানি ওই বাড়িতে ছিটিয়ে দিবেন এবং কিছু পানি দিয়ে রুগীকে গোসল করাবেন। যাদের জাদু কুফরি কম তারা 7 দিন আমল করলেই ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন এবং যাদের তীব্রতা একটু বেশি তারা একাধারে 21 দিন এই আমলটি করবেন। এই আমলটি করবেন খুবই বিনয়ের সাথে। লক্ষ্য রাখবেন এর মধ্যে যেন একদিনও গ্যাপ পড়ে না যায়। আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি সঠিক নিয়মে লিখে হাতে অথবা গলা অথবা কোমরে পরবেন। এরপর জাদু কুফরি নষ্ট করার জন্য সূরা ফালাকের খুবই চমৎকার একটি আমল দিব ইনশাআল্লাহ। এই আমলটি সঠিক নিয়মে করতে পারলে 100%